শ্রাবণ মাসের শেষ সোমবারে যাদের কি বলে একটা লাকি কয়েন তৈরি করবেন, পঞ্চামৃত অভিষেক করবেন শিবকে। পঞ্চামৃত কাকে বলে? দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটা জিনিসকে বলে পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটা জিনিসকে বলে পঞ্চামৃত। পঞ্চামৃত না করতে পারলে কি করা হয় ইয়েতে? শুধু জলের মধ্যে সিদ্ধি দিয়েও ভগবান শিবকে পুজো করা যায়। তাও যদি না পান, শুধু জলের মধ্যে বেলপাতাকে একটু কুচো করে দিয়ে সেটাকে দিয়েও ভগবান শিবকে স্নান করানো যায়, যে কোনো একটা, বা জলের মধ্যে একটা বেলপাতা দিয়েও স্নান করানো যায়। তো পঞ্চামৃত অভিষেক শ্রাবণ মাসের শেষ। আর হচ্ছে শিব পঞ্চায়তন করবেন। শিব পঞ্চায়তন কাকে বলে? পাঁচটা দেবতাকে নিয়ে শিব পঞ্চায়তন তৈরি হয়। পাঁচটা দেবতা কি? সূর্যদেব, কি বলে হচ্ছে ভগবান নারায়ণ বা শ্রীবিষ্ণু, গণেশ, দুর্গা আর শিব। এই পাঁচটা জিনিসকে নিয়ে শিব পঞ্চায়তন হয়। শিব পঞ্চায়তন কিভাবে করতে হয় বাড়িতে? শ্রাবণ মাসের শেষ সোমবার শিব পঞ্চায়তন করে পুজো করলে কি হয়? শিব পঞ্চায়তন করে পুজো করলে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে যদি শিব পঞ্চায়তন করে ভগবান, শিব পঞ্চায়তন করা খুব ইজি। মাঝখানে থাকবে ভগবান শিব, অর্থাৎ শিবের লিঙ্গ, তার ডান দিকে থাকবে হচ্ছে গণেশ।
আচ্ছা।
এখন গণেশের মূর্তি তো প্রত্যেকে পাবে না, তো পান পাতার মধ্যে সুপুরি আর একটু দুর্ব দিলেই সেটা গণেশের প্রতীক মানা হয়।
হুম। গণেশের। আচ্ছা।
তাহলে ভগবান শিব রয়েছে মাঝখানে, তার ডান দিকে আপনারা একটা পান পাতার উপরে একটা সুপুরি দেবেন, সুপুরির মধ্যে একটা লাল সিঁদুরের ফোঁটা দেবেন।
হুম।
কারণ ভগবান গণেশের প্রণাম মন্ত্রই হচ্ছে বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম। সূর্যকোটি, সূর্যের মতো লাল যার রং, তো সেই কারণে একটা লাল সিঁদুরের যে ভগবান শিব যেখানে থাকবে, শিব মাঝখানে, শিবলিঙ্গ মাঝখানে, তার ডান পাশে একটা পান পাতার মধ্যে একটা সুপুরি দেবেন, তার মধ্যে দুর্ব দেবেন এবং সিঁদুরের ফোঁটা দেবেন। সেটাকেই ভগবান গণেশ প্রতিষ্ঠা হলো মানবেন। আর বাঁ দিকে ভগবান শিবের বাঁ দিকে দুর্গাকে প্রতিষ্ঠা করবেন। দুর্গাকে কিভাবে প্রতিষ্ঠা করতে হয় শিব পঞ্চায়তনে? পান পাতার ওপরে একটা গোটা হলুদ আর একটা লাল ফুল দিলেই সেটা মা দুর্গারই প্রতীক মানা হয়। তাহলে ভগবান শিবের সামনে ডান দিকে থাকবে গণেশ। গণেশ করতে গেলে গণেশ করতে গেলে কি হয়, একটা পানের ওপরে একটা সুপুরি দিয়ে দুর্ব দেবেন, সেটাই গণেশের প্রতীক হিসাবে মানা হবে। আর ভগবান শিবের বাঁ দিকে, অর্থাৎ এই যে ভগবান শিবটা মাঝখানে, তো সামনের দিকটা করবেন, ভগবান শিব থাকবে সামনে, মাঝখানে, সামনে দুটো, একদিকে থাকবে হচ্ছে গণেশ, একদিকে থাকবে সামনে বাঁদিকে থাকবে দুর্গা, এবং পেছনে থাকবে সূর্য নারায়ণ, এবং তার পাশে থাকবে সূর্যদেব।
কি বললাম বুঝতে পেরেছো? মনে করো এই যে এই যে বইটা, এই যে বইটা যদি হয়, এই বইয়ে বইটা যদি হয়, মাঝখানে আমি বসাবো ভগবান শিবকে, এই যে মাঝ মাঝ বরাবর, তার সামনের দিকটায় বসাবো হচ্ছে গণেশকে, এই দিকটায় বসাবো হচ্ছে দুর্গাকে।
হুম হুম আচ্ছা।
গণেশকে বসাতে গেলে কি করতে হবে? পান পাতার মধ্যে সুপুরি দিয়ে দুর্ব।
হুম
মা দুর্গাকে কি করে প্রতিষ্ঠা করতে হয়? পান পাতার উপরে গোটা হলুদ দিয়ে লাল ফুল।
আচ্ছা।
এই দিকে আমরা প্রতিষ্ঠা করব ভগবান নারায়ণকে। ভগবান নারায়ণকে কীভাবে প্রতিষ্ঠা করবো? পান পাতার উপরে তুলসী পাতা দিলে সেটা নারায়ণ জ্ঞানে পুজো হবে। আর এই দিকে প্রতিষ্ঠা করবো হচ্ছে ভগবান সূর্যদেবকে। আতপ চালের ওপরে যদি জবা ফুল দেওয়া যায় সেটাকেই ভগবান সূর্যদেবের প্রতীক মানা হয়।
আচ্ছা আচ্ছা।
তা এইভাবে পঞ্চায়তন একটা করে নেবেন, পঞ্চায়তন করে শিবের পুজো করবেন, আর একটা লাকি কয়েন তৈরি করবেন। এই দেব শিব পঞ্চায়তন করে যদি একটা লাকি কয়েন প্রস্তুত করা যায় উপাচারে শ্রাবণ মাসের শেষ সোমবারে, সেটা আর্থিক শ্রীবৃদ্ধি বহুবিধ উন্নতি দেয়। আমি আজ